নমস্কার বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছেন যে ঠাকুরমশাই, আমরা তো লেখাপড়া অতটা জানি না, বাড়িতে গোপাল সেবা দিই, তা তুলসী পাতার তোলার প্রয়োজন হয়, তা তুলসী পাতা কখন তুলব, কিভাবে তুলব, যদি আপনি একটু বলে দেন তাহলে খুব ভালো হয়। প্রথমেই বলি, তুলসী পাতা সব সময় তোলা যায় না। তুলসী পাতা তুলতে গেলে অবশ্যই স্নান করতে হবে। তুলসী পাতা পূর্ণিমা, অমাবস্যা, সন্ধ্যাবেলা আর রাত্রিবেলা তেল মেখে চান না করে, অশুচি হলে, অশৌচ থাকলে এবং আপনার যদি রাত্রে যে পোশাক পরে আছেন সেই পোশাক পরে তুলসী পাতা তোলা যাবে না। বাকি সময় তুলসী পাতা আপনি তুলতে পারেন। এবার তুলসী পাতা তুলতে গেলে শুদ্ধ অবস্থা, অর্থাৎ চান করে শুদ্ধ কাঁচা কাপড় পরে তুলসী তলায় গেলেন, ঠাকুরকে আপনি জোড়হাত করে যা বলার আপনি বললেন, তুলসী মাকে যা বলার বললেন, বলার পর আপনি তুলসী পাতা যে গাছের থেকে তুলসী পাতা তুলবেন সেই গাছটা বাঁ হাত দিয়ে ধরবেন, ডান হাত দিয়ে তুলসী পাতা তুলবেন, গাছ যেন না নড়ে সেইভাবে তুলসী পাতা আপনি তুলবেন। তুলে এক জায়গায় রাখলেন, সেখানে মন্ত্র আছে। যেহেতু আপনারা বলছেন যে আমরা মন্ত্র বলতে পারি না, জানি না, সময় নেই বা পাবো কোথায়, অনেক কথা বলেছেন, সেই জন্য তাদের উদ্দেশ্যে আমি বলছি। কিন্তু এখানে তুলসী পাতা তুলতে গেলে মন্ত্র আছে। এবার তুলসী পাতা তুলে তারা আমরা একটা পাত্রে সংগ্রহ করলেন। এবার ছেড়ে গাছ ছেড়ে এবার আপনি প্রণামেরও মন্ত্র আছে, সে প্রণামও আপনারা যদি না পারেন যা আপনার ইচ্ছা বলবেন, বলে তিনবার হাততালি দেবেন আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা তো অবশ্যই বলতে পারবেন। এইটা আপনারা বলবেন, বললেই আপনাদের তুলসী পাতা যে উদ্দেশ্য পুজোর বাড়ির যে পুজোর উদ্দেশ্যে ব্যবহার করবেন সফল হবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। জয় তারা, জয় মা।